এখানে আমার বন্ধু আসবে,
এখানে তোমার বন্ধু আসবে?
তুমি ওকে মুখ দেখাবো না। হুঁ, তুমি ওইদিকে মুখ করে বসবো।
ঠিক আছে।
হুঁ, হ্যাঁ,
শোনো, আমাদের তো
ওই একটা এরে গরু বেড়াবে, আরে ওই একটা প্যান খুলে ছোড়া চোটে, ওই আমার খেজুর গাছে উঠেছে রে উঠেছে। একটা আই বড় ছুরি আমাকে চেপে ধরেছে ধরেছে ধরেছে। একটা এরে গরু বেড়া ভেঙে, একটা এরে গরু বেড়া ভেঙে আবার খেজুর গাছে উঠেছে উঠেছে উঠেছে। রাতের বেলা বই আমারে বাবা বলেছে, রাতের বেলায় বই আমারে বাবা বলেছে, বাবা বলেছে।
কি খবর রে?
মাল হওয়া অবস্থা খারাপ না ভাই, তোর খবর?
কেন মাল পাসনি?
গেলাম আমি মাঠে ঘাটেতে, মেলে আমার শিয়ালে তাড়িয়ে ধরেছে, ভাইরে তাড়িয়ে ধরেছে। ওই সেলিমের পাল্লায় পড়ে ওই ভোলা মন রে আমার, ওরে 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 এই সেলিমের পাল্লায় পড়ে আমার জয়টা আর মনটা কয়লা হয়েছে, ওই আমার মনটা কয়লা হয়েছে। রাতের বেলায় বই আমারে বাবা বলেছে, রাতের বেলায় বই আমারে বাবা বলেছে, রাতের বেলায় বই আমারে বাবা বলেছে। আহা, আমাদের ক্যাশিয়ার বাবু কুড়ি টাকা দিয়েছে, আল্লাহ আমার হাতে বরকত দিয়ে।
হ্যাঁ, বাহ, তাহলে খবর? এই ওদিকে যাস না, ওদিকে যাস না,
ও মায়া আমার, ও মায়া আমার, ও মায়া কি মালবে।
ওদিকে যাস না, ওদিকে যাস না।
মাল মাল পেয়েছিস?
একটা মাল পেয়েছি রে।
মাল তোলা কেন? আমি পাইনি রে ভাই, ওইটা কেবে আমি পাইনি।
হ্যাঁ তাহলে ওইটা কেবে?
এই মুখ খুলবি না, মুখ খুলবি না, মুখ। শোনো, তোমার হয়েছে আমার হয়েছে, তাহলে তুমি তোমার তুমি আমার বইয়ের মুখ দেখে ক টাকা দেবা?
হ্যাঁ
মুখ দেখানো হবে, মুখ দেখা দেখি।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ আর তুই আমার বোর মুখ দেখে ক টাকা দিবি?
হ্যাঁ,
এদিকে যা না
আসুক বে, আসুক একবার বাবা, আসুক আসুক একবার বাবা।
না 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 না, তুই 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 ক টাকা দিবি?
আমার বইয়ের মুখ দেখি পাঁচশো টাকা দিবি তো?
হ্যাঁ
আসতে তুই আমার তোকেও দিলি লয়, মেলা টাকা বৃদ্ধি হয়েছে শালা, আবার দল আনবো বলছি।
বাবা আমার
তাই আমি যুক্তি দিলাম যে আর আনতে হবে না, টাকাটা থাক, সামনে বছর ছ নাইট হবে।
এ তুই ক টাকা দিবি?
হ্যাঁ, তুই আমার বইয়ের মুখ থেকে পাঁচশো দিয়েছিস, আমারও কর্তব্য আছে রে।
তুই হ্যাঁ অবশ্যই।
তুই যা দিয়েছিস তার থেকে বেশি দেওয়ার দায়িত্ব আমার।
তাই নাকি?
তোর বইয়ের মুখ থেকে আমি মুখ মুখ না মোটে এক টাকাও দেবো।
এক টাকা দিবি?
হ্যাঁ,
আমার মুখ বোর মুখ দেখতে হবে না, পাঁচা দেখা।
এক কাজ কর,
শালা আমি পাঁচশো দেবো, তুই এক টাকা দিবি?
টাকা তোরও নেবো না, আমিও দেবো না।
হ্যাঁ
ওয়ান টু থ্রি মুখ দেখবো ফ্রি।
হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ, এইটা আমাদের খলিপুরে শরীফ বাবু বসে আছে, ওইদিকে ঘুরতে নিষেধ কর, আমার ছেলে লজ্জা করছি।
হ্যাঁ বাবা খামচি দেবে। হ্যাঁ
হ্যাঁ, ফজলুর কাছে বসে আছে। শালার বইয়ের পেট কি রে? এই এই হারাম ধরে লড়িয়ে চলে গেছে, লড়িয়ে চলে গেছে। দাঁড়া, সবার টাইম হোক। এইদিকে আয়, আয়, দাঁড়া।
এদিকে আয়, এদিকে আয়। রেডি টু থ্রি বলবো তখন ফাঁক করবি।
ফাঁক করবি কি? ফাঁক করবি শালার মুখের ভাষা সিদ্ধ খারাপ।
মুখ মুখ তাহলে
বলবি তুই কাপড় তুলবি, তাই বলবি।
কাপড় কাপড় তুলবে, নিচের কাপড়।
আহ! শালাকে কথাই বলা যাবে না। নিচের কাপড় তুলতে বলেছি শালা, নিচের কাপড় তুলে তুলে সায়া যেন না ওঠে, তাহলে অসুবিধে আছে।
তাহলে বলে ঘুমটা তুলবি।
মেড ইন ইন্ডিয়া দেখা যাবে। কাজ কর, দাঁড়া, তুই এইদিকে আয়।
লে রেডি টু থ্রি বলবি।
লে, এই আমার দিকে হয়ে যাইছি রে শালা। লে ঘুর ঘুর, ব্রেক মারি, দাঁড়া, ব্রেক আগে চলে যাবি শালা। ব্রেক করলি আগে চলে যেতে পারে। যাবো যাবো
থ্রি হয়নি,
থ্রিতে যাবো নাকি? বেশ তাই হবে। ছাড় ছাড় কেন রে?
এই শালির বিটি এই মাগির বেটি শালি, ভাতার পাখি, তুই আমার ভাতারকে করাইছিস? শালির বেটি শালি, তোর ভাতার
আমার থাম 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 এই থাম থাম
শালির বেটি শালি, শালির বেটি শালি।
এই তো এই যা যা ফুকুলি গেছি রে, ফুকুলি গেছি রে।
ওই জন্য তো ভাতারে ভাতারের ভাতা আমার ভাতা কেটে চলে তুই ছেলে বাঞ্ছা মাগি।
এই বাজা বলবি না, তোর মা বাজা, তোর চোদ্দ গোষ্ঠী বাজা।
আমাদেরকে বল
তোর মতন লোক, তোর মতন লোক, তোর মতন লোক।
কিছু বলো, কিছু বলো।
আমার স্বামী গো, ও স্বামী,
হারাম জাদি
মাল ভালো না, পাল্টাও মাল।
এরা মার করছে কেন বুঝতে পারছি না। কি হলো কি?
তুমি ওই মাগিকে বিয়ে করেছিলে? হ্যাঁ, ওই জল্লাদ মাগিকে। ওই মাগি কি করেছে জানো? ওই ফজল সঙ্গে ধরা পড়েছে জানো?
হ্যাঁ, ফজলুর কথা বলবি না, ওটা আমার বিয়ার।
না না না
হ্যাঁ, বিয়া
না চাপ।
ভাতারি।
তুই কাকে বিয়ে করেছিস বে?
কি তুই কাকে করিস শালো?
তুই কাকে করেছিস?
কে
তুই দাঁড়া রে,
ভাত খাবো না আমি, আমি তোমার ভাত খাবো।
দাঁড়া পরে শালা।
এ তুই কাকে বিয়ে করেছিস? তুই কাকে করেছিস?
তুই কাকে করলি?
শালা তুই যাকে বিয়ে করেছিস ওটাই তো আমার আগের বউ বে।
এ গো বেটি ছেলে শোনো, দেখ সুবার আগে ধরা পড়লে ভাগ্য ভালো।
শুইলি
এই কি করতে কি করতে?
শুইলি আর আমার কাছে যেতে চাইতো না। যা পুরুষ
বলছি
সত্তর বছর এখনো যুদ্ধ করি।
তুমি ওই মাকে দিকে তাকাবে না তো?
আরে মেইলি যুদ্ধ করি না খেপি, মাঠে যায় শিয়ালে তারা মারে বাড়ি পালিয়ে আসে।
শোন
এই তো সেদিন এইটা খোলে
শুনবে,
কিসে?
শালার গালে চড়ে।
তুই আমার বোকা মারছি কেন?
তুমি সই যাও, তুমি সই যাও, দেখছো লোকটা রেগে গিয়েছে, সই যাও।
তুমি আর ও ছোঁয়া নেবে না, হাঁটো।
না না, এই কে রে,
টাকা দিয়েছে তোমার বালের ফ্যাক্টরি।
কে বাড়ি ওই সেলমে ও হারামি বসে ফেললে।
হ্যাঁ চল,
এই তুমি কার ভাত খাবা?
বালুর ফ্যাক্টরি, বালুর ফ্যাক্টরি।
এই শোনো, তোমার সঙ্গে আমার হয়েছে বিয়ে, তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, তাই বলছি তোমার ভাত খাবো না, আমার আমার ভাতারের ভাতই খাবো।
এই ভাই শোন শোন,
ও আমার ভাতার।
যা যা রে ভাই, তুই ওরকম ওইটা বুয়া
তুই আমার ভাতার দিকে তাকিয়ে দেখ, চোখ তুলে নেবো রে মাগি।
তুমি এই দাঁড়াতে মাকে তো
এই মাগি বলবি না, শালির বিটি শালি।
শালি বলছি, তোকে বেটা ছেলে নাকি? এ কোন জাত ভাই?
ও এ ও
না, ও তো ওর ভাত খেয়েছি, তুমি কার ভাত খাবা?
ও এ
তোমার ওর ভাত খাবো, আমি ওর ভাত খাবো।
তুমি ওর ভাত খাবা?
কেন জানো তো?
হ্যাঁ।
ওর হয়ে ওর স্বামী আমাকে মারতে আসছে, তুমি মারতে গিয়েছিলে? তাহলে তোমার ভাত খাবো না, ভাত খাবো।
কার ভাত খাবা? আমি বিছানা পাড়িলাম, মশারি টাঙাইলাম, পরে টাঙাইলাম রে। ওহো মোর কালিয়া শুয়ার লোক নাই ঘরে রে, ওহো মোর কালিয়া শুয়ার লোক নাই ঘরে রে, তুই মরে নি দয়ার কালিয়া রে, ওরা তুই মরে নি দয়ার কালিয়া রে। মাল দুটে মাল,
আমি ভাত না রাঁধিনু, ভাত না বাড়িনু, তরকারি খুলো রে। আমি ভাত না রাঁধিনু, ভাত না বাড়িনু, ভাত না খাইনু রে। আমার গিন্নি নাই মোর ঘরে রে, আমার গিন্নি নাই মোর ঘরে রে, তুই মরে নি দয়ার কালিয়া রে।
তুই মরে আরে আরে তুই মরে নি।
হায় রে রে দয়া নাই তোর প্রাণ রে। আসতে তুমি ওর ভাত খাবা তো
হ্যাঁ খাবো।
আমি আমার স্বামীর ভাত খাবো।
আমিও তোর ভাত খাবো।
তোকে লে কি করবো ভাই?
মরম খেলবো রে।
বেকার আমার ভাত গেল।